Hello friends, welcome to gadget review zone. Friends, এই মুহূর্তে আপনারা আমার হাতে একটি ছোট যে বক্স দেখতে পাচ্ছেন, এটা হলো X one মডেলের একটি wireless Lavalier microphone. হ্যাঁ, এটা একটি wireless microphone এর প্যাকেট। তো এই প্যাকেটের ভিতর রয়েছে এই X one মডেলের একটি wireless microphone. খুবই কম দামে, খুবই চিপ একটা বাজেটে এই microphone টা আমি পারচেস করেছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই microphone টা সম্পর্কেই জানাবো, এই microphone টার ডিটেলস, স্পেসিফিকেশন এবং সাউন্ড কোয়ালিটি সব কিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব এই microphone টা সম্পর্কে আপনাদেরকে। তো এই microphone টা আমি পারচেস করেছি দারাজ অ্যাপের মাধ্যমে। তো এই microphone এর প্যাকেটের উপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটার একটা ছবি দেওয়া রয়েছে এবং এটার বক্সের সাইডে এটার সমস্ত ফিচার সামান্য কিছু লেখা রয়েছে, যেমন live streaming, blogging, live audio transmission, এইসব কিছু লেখা রয়েছে। এবং এটার এই পাশে দেওয়া রয়েছে টাইপ সি, এখানে দাগ দেওয়া রয়েছে এবং উপরে একটি ইউএসবি যে এটা রয়েছে, মানে টাইপ সির ওইটা ইন্টারফেসের ওখানে দাগ দেওয়া রয়েছে, অর্থাৎ এটা ইউএসবি টাইপ সি ইন্টারফেস হয়ে থাকে এবং লাইটনিং অর্থাৎ আইফোনের ইন্টারফেস হয়ে থাকে। ডুয়েল ট্রান্সমিটার এবং সিঙ্গেল ট্রান্সমিটার দুইটা ভার্সন হয়ে থাকে। তো আমি সিঙ্গেল ট্রান্সমিটার যেহেতু নিয়েছি এর জন্য ওখানে টিক দেওয়া। আর এটার পেছন সাইডে কিছু স্পেসিফিকেশন দেওয়া রয়েছে, যেমন live audio transmission, clear voice, voice focus, intelligent noise cancellation ইত্যাদি রয়েছে। এসব কিছু এখানে সামান্য কিছু স্পেসিফিকেশন দেওয়া রয়েছে এটার উপরে বডিতে। তো এছাড়া তেমন আর কিছু দেওয়া নেই। তো এই বক্সটা নিচের দিকে থেকে হালকা উপর দিকে ধাক্কা দিলে এরকমভাবে খুলে আসবে। তো খুলে আসলে আমরা আমরা microphone টা এবং microphone ট্রান্সমিটার এবং রিসিভার ইউনিট দুইটা পেয়ে যাচ্ছি। বক্সটা আপাতত একটু সাইডের দিকে সরিয়ে রাখি। তো বক্সটা সরিয়ে রাখার পরে আমরা সর্বপ্রথমে এখানে আমাদের পেয়ে যাচ্ছি আমাদের যে microphone এর ট্রান্সমিটার ইউনিটটি বা টিএক্স, যেটা বড় বক্স আকৃতি যেটা, এটা হলো আমাদের microphone এর ট্রান্সমিটার ইউনিট। তো এইটা হচ্ছে আমাদের অডিও ট্রান্সমিট করবে। আর এখানে আরও একটি ডিভাইস রয়েছে টাইপ সি অডিও রিসিভার, এটা টু পয়েন্ট জিরো গিগাহার্টসের একটি wireless microphone রিসিভার। আর এই বক্সের ভিতরে আমরা আর কি কি পাই আর একটু দেখে নেই। কাগজের একটি কভার রয়েছে, ওটা সরানোর পরে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি টাইপ সি কেবল রয়েছে, U S B A to U S B type C একটি কেবল, এবং সাথে রয়েছে X one মডেলের যে microphone টি, ওই microphone এর ইউজার ম্যানুয়ালটি। এরপর আমরা বক্সটাকে আপাতত সাইডের দিকে সরিয়ে রাখি, কারণ বক্সটির ভেতর আর তেমন কিছুই নেই। বক্সটাকে সাইডে সরিয়ে রাখার পর আমরা চলে আসি আমাদের microphone ইউনিটের দিকে। তো এখানে আমাদের যে microphone টি রয়েছে এটা হচ্ছে আমাদের microphone এর ট্রান্সমিটার ইউনিট, এটার বডিতে টিএক্স লেখা রয়েছে। এবং আর আমাদের যে microphone এর রিসিভার ইউনিটটি রয়েছে ওইটা হলো টাইপ সি। আমি একটু ক্যামেরাটা একটু জুম করে নিলাম যাতে আপনারা এটা ভালোভাবে দেখতে পান, একটু আর একটু ফোকাস করে নেই যাতে আপনারা microphone টা একটু ভালোভাবে দেখতে পান। তো এবার আপনারা আশা করি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে microphone টার ফুল গঠন এবং বডি ইউনিটটি কীরকম। এই হলো microphone এর ট্রান্সমিটার এবং এটা হলো আমাদের টাইপ সি microphone এর একটি রিসিভার। এটার উপরে পলিথিন র্যাপিং কভার রয়েছে। কভারটি আমি আপাতত উঠিয়ে ফেলি, কারণ এখন আমাদের আর এটার প্রয়োজন নেই। তো এই microphone টা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি টাইপ সি পোর্টও রয়েছে। আর এইটা হচ্ছে আমাদের ট্রান্সমিটার ইউনিট বা টিএক্স ইউনিট, যেটার উপরে টিএক্স লেখা থাকে। আর এবং এটার উপরে কিছু এলইডি লেখা এলইডি রয়েছে, পাঁচটা এলইডি রয়েছে। এলইডির মাধ্যমে আমাদেরকে এলইডি স্ট্যাটাস বোঝাবে। পেছন দিকে রয়েছে এটা একটি ক্লিপ মাউন্ট সিস্টেম, অর্থাৎ আপনারা টি শার্টে বা শার্টে বা অন্য যে কোনো কোথাও এটাকে মাউন্ট করে রেখে এটার মাধ্যমে অডিওটা রেকর্ড করতে পারবেন। উপরের দিকে রয়েছে একটি অমনি ডিরেকশনাল microphone হোল। তো এই microphone টা থ্রি সিক্সটি ডিগ্রি রেকর্ড করে, অর্থাৎ চারদিকে সব জায়গার অডিও রেকর্ড করে এই microphone টা, অমনি ডিরেকশনাল microphone. এটা যে উপর দিকে রয়েছে তো এটা না, সমস্যা নেই, সব দিকে অডিও রেকর্ড করে। এরপর রয়েছে পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনটা আমাদের এই microphone টার মূল পাওয়ার ইউনিট হিসেবে কাজ করবে। আমি যদি কিছু সময় লং প্রেস করে রাখি তো আমাদের পাওয়ার এলইডি এসে ব্লিঙ্কিং করতেছে, অর্থাৎ আমাদের এখন এটা পেয়ারিং মোডে আছে। তো এই microphone টা এখন আমাদের পেয়ারিং মোডে রয়েছে। এরপরে আমরা যদি এই পাওয়ার বাটনটাকে আরও কিছু প্রেস করি তাহলে আরও মোড চেঞ্জ হবে। তো এর আগে এই পেয়ারিং মোডে রয়েছে, এই ডিভাইসটা আমাদেরকে কানেক্ট কানেক্ট করতে হবে কোনো টাইপ সি ডিভাইসের সাথে, বা আমি এখানে smartphone এর জন্য টাইপ সি পোর্ট হিসেবে বেছে নিয়েছি, লাইটনিং পোর্টটাও আপনারা নিতে পারেন। তো রিসিভার ইউনিটে এখানে আরও একটি টাইপ সি পোর্ট রয়েছে, এটার মাধ্যমে আপনারা যে ডিভাইস এটাতে কানেক্ট করবেন ওই ডিভাইসটা চার্জ করতে পারবেন, সরাসরি ব্লক হয়ে যাবে না। এবং দুটি এলইডি রয়েছে এখানে ইন্ডিকেট করার জন্য। তো এটা এখন আমাদেরকে একটা টাইপ সি ডিভাইসে কানেক্ট করতে হবে। আমি আপাতত আমার যে smartphone যে ডিভাইসটি দিয়ে ভয়েস রেকর্ড করতেছি, ভিডিও রেকর্ড করতেছি, ওইটাতে কানেক্ট করলাম। তো আপনারা দেখতে পারেন কানেক্ট করার মাত্র আমাদের যে এলইডি ব্লিঙ্কিং করা ছিল ওইটা অফ হয়ে গেল, অফ হয়ে এলইডি সরাসরি জ্বলে রয়েছে এবং পাশে আরও একটি স্ট্যাটাস এলইডি জ্বলতেছে, ওটা হচ্ছে নর্মাল মোড। দেখুন মিউজিকের চিহ্ন ওঠা যেখানে ওইখানে আমাদের এলইডি জ্বলতেছে। তো ওইটা হচ্ছে আমাদের এলইডি জ্বলতেছে। আর এর নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আর দুটি বাটন রয়েছে, ওইটা আমাদের power positive volume plus button এবং volume negative button minus button. তো আমরা যখন দেখুন যে একটা প্রেস করলাম, আমাদের পাওয়ার বাটনটা জ্বলতে একবার ব্লিঙ্ক করলো, অর্থাৎ ভলিউমটা এক লেভেল কমলো। এবং যখন আপনারা প্লাস বাটনে চাপ দেবেন তখন এই সিস্টেমটা হবে, ভলিউমটা বাড়বে এবং কমবে। তো এটা আমাদের পাওয়ার বাটনটা ইন্ডিকেট করবে, মানে সরি পাওয়ার এলইডিটা ইন্ডিকেট করবে ব্লিঙ্ক করে যে ভলিউম কমলো কি বাড়লো। এবার আমরা যদি পাওয়ার বাটনে আরও একটি চাপ দিই, দেখুন এটা আমাদের microphone টা এখন নয়েজ ক্যান্সেলেশন মোডে গেছে। তো নয়েজ ক্যান্সেলেশন মোডেই রয়েছে এখন এই microphone টা।
প্রতিবার পার প্রেসে একটি একটি করে মুড চেঞ্জ হবে। এখন microphone টি গিয়েছে ইকো মুডে। তো আপনারা যারা সিঙ্গিং করেন, সং করেন, তারা এই ইকো মুডটা ব্যবহার করতে পারেন। একটা রিভার্ব হাল ইফেক্ট পাবেন এই ইকো মুডের মাধ্যমে। আর এই microphone টার ভিতরে রয়েছে একটি রিচার্জেবল ব্যাটারি, আর পাশে রয়েছে এখানে একটি three point five M M audio jack. এটার মাধ্যমে আপনারা হেডফোনের মাধ্যমে লাইভ অডিও মনিটর করতে পারবেন। এই microphone টা যে অডিও রেকর্ড করতেছে, কীরকম কোয়ালিটির অডিও রেকর্ড করতেছে, আপনারা ওই অডিও স্যাম্পেলটা শুনতে পারবেন। আর এই microphone টার ভিতরে রয়েছে চারশো মিলিয়ম সরি দুশো মিলিয়াম্পিয়ার একটি রিচার্জেবল ব্যাটারি। ওইটাকে চার্জ করার জন্য রয়েছে একটি টাইপ সি পোর্ট, এটার পাশে রয়েছে। তো এই microphone টা এই ব্যাটারি দিয়ে স্ট্যান্ড বাই যদি আপনারা রেকর্ড করতে থাকেন তাহলে এটা থেকে আপনারা কোম্পানি ক্লেম করছে নাকি আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তবে আমাদের রেজাল্টে বেশ কিছুটা কম পেয়েছি আমরা। এটা দিয়ে সর্বোচ্চ ছয় ঘন্টা পর্যন্ত অডিও রেকর্ড করা যায় একটানা। তো তারপরেও এটার যে প্রাইস সে অনুযায়ী মেনে নেওয়ার মতো। এটা আমি দারাজ থেকে কিনেছিলাম মাত্র সাতশো টাকায়। তো ডেলিভারি চার্জ সহ সাতশো টাকা পড়ছিল। এটা আরও কমে পাওয়া যায়, তবে বর্তমান দেখলাম কিছুটা প্রাইস বেড়েছে। আপনার দারাজে গিয়ে X one লিখবেন, লিখে সার্চ করবেন, তাহলে wireless এই microphone টা আপনারা পেতে পারেন যদি স্টকে থাকে। যেহেতু এটা কোনো প্রমোশনাল ভিডিও না, তাই দুঃখিত আমি আপনাদেরকে এটা কেনার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিতে পারছি না, কারণ এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমি একটা এক্সপেরিমেন্ট পারপাসে এটা কিনেছি। তো এই ছিল এই microphone টা সম্পর্কে বিস্তারিত ডিটেলস তথ্য। বন্ধুরা,
আপনারা যদি এই microphone এর সাউন্ড কোয়ালিটির কথা বলেন, তো বন্ধুরা এত সময় আপনারা এই microphone দিয়ে ভয়েস ওভার করা সাউন্ডটাই শুনতে পারছিলেন। এই microphone টা দিয়েই আমি এত সময় অডিও রেকর্ড করতেছিলাম এবং এই ভিডিওর ভয়েস ওভার করতেছিলাম। তো এত সময় আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন এই microphone টার অডিও কোয়ালিটি কীরকম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।